নূর নবীজি এসেছে, নূর নবীজি এসেছে, নূর নবীজি এসেছে, নূর নবীজী এসেছে। নূর নবীর আগমন শুভেচ্ছা স্বাগতম, প্যারা নবীর আগমন শুভেচ্ছা স্বাগতম, দয়াল নবীর আগমন শুভেচ্ছা স্বাগতম, মায়ার নবীর আগমন শুভেচ্ছা স্বাগতম। যে নবীর আগমনে আকাশে বাতাসে দোলেছে। নূর নবীজি এসেছে, নূর নবীজি এসেছে, নূর নবীজি এসেছে, নূর নবীজি এসেছে। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা বলো, কামলিওয়ালা এসেছে, নূর নবীজি এসেছে, নূর নবীজি এসেছে, নূর নবীজি এসেছে, নূর নবীজি এসেছে। মারহাবা ইয়া মুস্তফা, মারহাবা ইয়া মুস্তফা, মারহাবা ইয়া মুস্তফা, মারহাবা ইয়া মুস্তফা। নূর নবীর আগমন শুভেচ্ছা স্বাগতম, প্যারা নবীর আগমন শুভেচ্ছা স্বাগতম, দয়াল নবীর আগমন শুভেচ্ছা স্বাগতম, মায়ার নবীর আগমন শুভেচ্ছা স্বাগতম। যে নবীর আগমনে আকাশে বাতাসে দোলেছে। নূর নবীজি এসেছে, নূর নবীজি এসেছে, নূর নবীজি এসেছে, নূর নবীজি এসেছে। যেই নবীর কদম চুমে খুঁচি অন্ধকার, চারিদিকে ঝিলমিলিয়ে আলোরি পাহাড়। যেই নবীর কদম চুমে খুঁচি অন্ধকার, চারিদিকে ঝিলমিলিয়ে আলোরি পাহাড়। আনন্দে সবাই খুশির মোহনায়, আনন্দে সবাই খুশির মোহনায়, উড়ছে যেন বিকফাফিয়া হামারি দোলায়, উড়ছে যেন বিকফাফিয়া হামারি দোলায়। নূর নবীজির আগমন শুভেচ্ছা স্বাগতম, প্যারা নবীর আগমন শুভেচ্ছা স্বাগতম, দয়াল নবীর আগমন শুভেচ্ছা স্বাগতম, মায়ার নবীর আগমন শুভেচ্ছা স্বাগতম। যে নবীর আগমনে আকাশে বাতাসে দোলেছে। নূর নবীজি এসেছে, নূর নবীজি এসেছে, নূর নবীজি এসেছে, নূর নবীজি এসেছে। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা বলো, কামলিওয়ালা এসেছে, নূর নবীজি এসেছে, নূর নবীজি এসেছে, নূর নবীজি এসেছে, নূর নবীজি এসেছে। নুরি নুরি ঝলমল করে চেহারা তাহার, মিষ্টি মুখে হাসিতে যাহার আলোরি পাহাড়। নুরি নুরি ঝলমল করে চেহারা তাহার, মিষ্টি মুখে হাসিতে যাহার আলোরি পাহাড়। সে যে বেমিসাল রূপেরি গামাল, সে যে বেমিসাল রূপেরি গামাল, যার প্রেমেতে সাগর নদী উতাল পাতাল, যার প্রেমেতে সাগর নদী উতাল পাতাল। নূর নবীর আগমন শুভেচ্ছা স্বাগতম, প্যারা নবীর আগমন শুভেচ্ছা স্বাগতম, দয়াল নবীর আগমন শুভেচ্ছা স্বাগতম, মায়ার নবীর আগমন শুভেচ্ছা স্বাগতম। যে নবীর আগমনে আকাশ বাতাস দুলেছে, নূর নবীজী এসেছে, নূর নবীজী এসেছে, নূর নবীজী এসেছে, নূর নবীজী এসেছে। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা বলো, কামলিওয়ালা এসেছে, নূর নবীজী এসেছে, নূর নবীজী এসেছে, নূর নবীজী এসেছে, নূর নবীজী এসেছে।